আমাদের যারা বিশেষ চাহিদা সম্পন্ন প্যারেন্টস আছেন তারা বিষয়টা সহজভাবে নেয়, আর আদার্সদের পক্ষে তো সম্ভব না। তো সেক্ষেত্রে আমরা কি করি, আরও সংকুচিত হয়ে যাই, তাদেরকে একবার ঘরবন্দি করে ফেলি যে এই প্রবলেমগুলো তো চলতে দেওয়া যাবে না। এছাড়া তো আসলে আমাদের কিছুই করা থাকে না। তাদেরকে আস্তে আস্তে সংকুচিত করলে আরও বেশি সমস্যাগুলো বেড়ে যায়। এরপর তার একটা বড় প্রবলেম, সেটা হচ্ছে সে ছোটোবেলা থেকেই তার ঘরের দরজা খোলা থাকলে সে মিসিং হয়ে যায়।
আচ্ছা,
এই সমস্যাটা থেকে সে কেন বের হতে চায় না জানি না। তাকে বিভিন্নভাবে চেষ্টা করা হয় যেন সে এই বিষয়টা একবার করার পর আর যেন না করে। তো সে বের হয়ে যায় ঠিকই, কিন্তু ঘরে কখনোই ফিরে আসে না। তাকে বহু খোঁজাখুঁজি, মাইকিং করে, তারপরে অনেক সময় আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিতে হয়। কিন্তু আমার মনে হয় যে আমাদের এই বাচ্চাগুলোকে আইন শৃঙ্খলা বাহিনী যদি সবসময় একটু নজরে রাখে, বা তারা যখন মিসিং হয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর পরে তারা তাদের দায়িত্বে যদি ঘরে ফিরিয়ে আনার ব্যবস্থা করে, তাহলে আমরা কিছুটা হলে স্বস্তি পাই। আর তারাও হয়তো দু একবার ঘুরে ফিরে আর এই তাদের আগ্রহটা কিন্তু কমে যেতে পারতো হয়তোবা, যে তারা তো স্বাধীন আছে। এই যে তাদেরকে বারবার আটকিয়ে আটকিয়ে রাখার যে চেষ্টাটা, এই চেষ্টাটার কারণেই কিন্তু তাদের এই আগ্রহটাও কিন্তু রয়ে যায়, তাদের আগ্রহটাও কিন্তু রয়ে যায়, বের হয়ে যাওয়ার আগ্রহটা রয়ে যায়।
বের হয়ে যাওয়ার। হুম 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 হুম।
আর এটা যে আমাদের প্যারেন্টসদের জন্য কি পরিমাণে একটা যন্ত্রণা আপা, এই বিষয়টা যাদের বাচ্চাদের মধ্যে আছে, অনেক বাচ্চাদের মধ্যে আছে, আমাদের আরও বাচ্চা আছে তাদের মধ্যেও আছে, এটা যে কি যন্ত্রণা। আমার মনে হয় যে আমি একটা সময় বলছিলাম যে আল্লাহ তুমি, যখন খুব সন্ধ্যা হয়ে যাচ্ছিল, খুব একেবারে শীতের রাত, আসরের পর থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তখন আমি বলেছি যে আল্লাহ আমার ছেলেটাকে মৃত করে নিয়ে আসো আমার কাছে, সন্ধ্যা হওয়ার আগে তার লাশটাকে আমাকে এনে দাও, যে সে মরে গেলে আমি জানবো এখানে তার একটা কবর আছে, এই কবরটা আমি দেখবো, আর তার জন্য দোয়া করবো, আমি কান্না করবো কবরে গিয়ে প্রতিদিন, আমি জানবো যে আমার ছেলে লাশটা এখানে আছে, আমি সেই কষ্টটা সহ্য করতে পারবো। কিন্তু আমার ছেলে বাইরে আছে, কোথায় আছে, কিভাবে আছে, কি খাচ্ছে, একজন বাচ্চা যখন মিসিং হয়ে যায়, ঘর থেকে বের হয়ে যায়, এটা কোনো অভিভাবক মেনে নিতে পারে না। হারিয়ে যাওয়ার বাচ্চাগুলোর দায়িত্ব যেন সরকার নেয়, সরকার যেন তাদেরকে খুঁজে বের করে বাবা মার কাছে পৌঁছে দেয়। এবং রাস্তায় যত পথ শিশু আছে, পথ শিশু প্লাস যারা পাগলও বেশি রাস্তায় পড়ে থাকে, এদেরকে সংগ্রহ করে একটা নির্দিষ্ট কোনো আশ্রয় রাখবে এবং সবসময় প্রচার প্রচারণা থাকবে রেডিও টেলিভিশনে যে এদের অভিভাবকরা তাদেরকে এসে সংগ্রহ করে তাদেরকে নিয়ে যাক।
দর্শক, অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন অনেক শিশুর মধ্যেই ঘর থেকে বের হয়ে যাওয়ার একটা প্রবণতা আছে। তারা তো অধিকাংশ ক্ষেত্রেই বাবার নাম, মায়ের নাম, এমনকি নিজের নামও বলতে পারে না, বাড়ি ঠিকানা জানা তো দূরের কথা। তো সেক্ষেত্রে আসলে এই বাচ্চাগুলো যখন হারিয়ে যায়, তখন কুলসুম আপা যেরকম বললেন যে মায়ের মনে কি ঘটনাটা ঘটতে থাকে, কি দুঃসহ যন্ত্রণা চলতে থাকে, এটা আসলে ভুক্তভোগী ছাড়া কেউ বুঝতে পারবে না। সেক্ষেত্রে আমাদের রাষ্ট্রের এমন একটি ব্যবস্থা থাকা উচিত যেখানে আমরা আমাদের হারিয়ে যাওয়া এই বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানদেরকে ফিরে পাওয়ার একটা সম্ভাবনা খুঁজে পাবো, এবং সেটা যদি নিশ্চিত করা যায়, মা বাবা পরিবার কিছুটা নিশ্চিন্ত জীবন যাপন করতে পারবে।